কালকে গিয়েছিলাম একটা বার্থডে পার্টিতে। তো বার্থডে পার্টিতে গিয়ে কি কি করলাম, কিভাবে রেডি হলাম তাই নিয়ে থাকছে আমার আজকের ব্লগ। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নুসরাত ডায়েরি থেকে নুসরাত আপু চলে এসেছি আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। সারাটা দিন পাগলের মতো ছিলাম, তো আমাদের মাথায় কোনো প্ল্যানই ছিল না। ইনফ্যাক্ট আমার আর আমার বোনের কোনো প্ল্যানই ছিল না যে আমরা সন্ধ্যার পরে একটা পার্টিতে যাব। তো কি আর করার, স্পেশাল মানুষের অনেক রিকোয়েস্টে রেডি হতে হয়েছিল। তো আমরা রেডি হতে গিয়েছিলাম আটটার পরেই, যেহেতু হালকা মেকআপ করব এজন্য এত প্যারা না নিয়ে সন্ধ্যার দিকে আমরা নাস্তা খেয়ে আস্তে ধীরে তারপর আটটার পরে আমরা রেডি হতে গিয়েছিলাম। এই তো আমাদের রেডি হওয়া কমপ্লিট। তো আমি পরেছিলাম সুন্দর একটা আবায়া, তার সাথে নিয়েছিলাম ম্যাচিং ব্যাগ। এই আবায়াটার ব্যাগটা আমার মা আমাকে গিফট করেছিল। আর আবায়াটা পরার আগে আরও দুইটা ড্রেস পরে ট্রায়াল দিয়েছিলাম, তো কোনো ড্রেসই ভালো লাগছিল না।
এই
তো হঠাৎ মাথায় আসলো যে এক সুন্দর একটা আবায়া আছে, আগে পরাও হয়নি, তো আজকে পরি। তো দেরি না করে আমি পরে ফেলেছিলাম তো সুন্দর আবায়াটা। আর আমার বোন পরেছিল অলিভ কালারের একটা ড্রেস, তাকে আমি মেকআপ করে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দিয়েছি, তাকে খুব সুন্দর লাগছিল মাশাল্লাহ। এর মাঝখানে আপনাদের হাসির একটা ক্লিপস দেখাই। বোনকে বলেছিলাম যে তোমার আর আমার সুন্দর করে একটু ভিডিও করো, তার মাঝখানে সে আমার ভিডিও না করে ওর ভিডিও করছিল।
তুই খাড়িয়ে থাক খালি, তুই সাইডে খাড়ো, আমারে দে।
কি হইছে? তা আমি তো এমনি ধরছি, তুমি সামনে যাও, তোমার নাম আমি দেখ সাইডে দে।
তুই আমি কি জাত?
তো এটা কই?
তো কেউ কোনো কিছু মনে করবেন না, তো এটা খুব মজার ছলে আপনাদের সাথে শেয়ার করলাম, বা আমাদের কোনো প্ল্যানই ছিল না যে এটা শেয়ার করব, তো হঠাৎ করে খুব হাসি পাচ্ছিল তাই আপনাদের শেয়ার করলাম। তো আমরা সারাদিন এরকম ঝগড়া করি, আবার মিলি, মানে সারাদিন আমাদের এরকম ঝগড়াই কাটে। আবার এমনও সময় যায় যে আমাদের দুই দিন কথা না বলে থাকি, কেউ কারোর সাথে কথা বলি না, ওই ওর মতো এক রুমে পড়ে থাকে, আমি আমার মতো এক রুমে পড়ে থাকি, এই আর কি। তো বের হয়ে আমরা রিক্সা নিয়ে নিলাম। আমাদের দাওয়াতটা ছিল পুরান ঢাকাতে, তো আমাদের বাসা থেকে পুরান ঢাকাটা বেশি দূরে না, এজন্য আমরা রিক্সা দিয়ে যাব।
তো
রিক্সাতে বসে আবার আমাদের একটু ভিডিও করে নিলাম। রিক্সা দিয়ে যাওয়ার সময় অর্ধেক রাস্তায় দেখলাম অনেক বড় একটা ওয়াজ হচ্ছিল, আর ওয়াজের বাইরে অনেক রকমের ফাস্টফুডের দোকান বসছিল। তখন মনে হচ্ছিল একটু নেমে যদি কিছু খাওয়া যেত কি যে ভালো লাগতো, কিন্তু সময় শর্ট ছিল, কিছু করার ছিল না, তো নামতেও পারলাম না আর কোনো কিছু খেতেও পারলাম না। তো এই তো অবশেষে চলে আসলাম। তো চলে আসলাম অনুষ্ঠানে, তারপর একটু ভিডিও করে নিলাম। অনুষ্ঠানটা হয়েছিল তাদের বাসার ছাদে, আর থিম ছিল স্কাই আর ব্ল্যাক কালার, খুব সুন্দর করে সাজিয়েছিল। যেহেতু বাচ্চার জন্মদিন এই জন্য বেলুন দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছিল, দেখতে খুব ভালো লাগছিল।
এই তো বার্থডে বয়ের কেক। কেকটা ছিল চকলেট ফ্লেভারের আর উপরে ডেকোরেশন ছিল স্পাইডারম্যানের। খেতে খুব ভালো লেগেছিল আর দেখতেও খুব সুন্দর ছিল। এই তো অনেকক্ষণ ওয়েট করার পর এখন আসল পর্ব, এখন হচ্ছে বেবি কেক কাটবে। তো সাথে ছিল তার বাবা, তার মা আর ছিল তার ছোট্ট বোন, ছোট্ট প্রিন্সেস। ওদের দেখতে খুব ভালো লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম বাসায়। তো আর কোনো কিছুর ভিডিও করা হয়নি। এই ছিল আমার বার্থডে ব্লগ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।